আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আবারও 3 দিন হরতালের ঘোষণা আসছে, অর্থাৎ 31শে অক্টোবর থেকে 2 নভেম্বর পর্যন্ত টোটালি 3 দিন হরতাল চলবে। এবং সকালবেলা যখন আমি এই বিষয়ে একটা ভিডিও আপলোড করলাম, প্রচুর পরিমাণে শিক্ষার্থীরা আমাকে জাস্ট এই বিষয়ে কমেন্ট করছিল যে ভাইয়া আমার তো 31শে অক্টোবর একটা পরীক্ষা আছে, আমি কি পরীক্ষা দিতে যাব? শিক্ষা বোর্ড থেকে তো কিছু জানানো হয়নি, তারা তো বলেনি যে পরীক্ষা বন্ধ বা স্থগিত ঘোষণা করা হয়েছে। আবার 31শে অক্টোবর গুরুত্বপূর্ণ ক্লাস আছে, কলেজের ক্লাস আছে। অনেক শিক্ষার্থী কমেন্ট করছে যে আমি যে কলেজে পড়াশোনা করছি 3 দিন গ্যাপ দিলে আমাকে 2600 টাকা 2800 টাকা করে ফি দিতে হবে। অনেক স্কুল অনেক কলেজ, শহরাঞ্চলে যে সমস্ত স্কুল কলেজগুলো আছে তারা এই সিস্টেমটা করেছে যে যদি গ্যাপ দেয় কোনো শিক্ষার্থী, যদি একদিন দুদিন 3 দিন গ্যাপ দেয় সেক্ষেত্রে জরিমানা দিতে হয়। এখন শিক্ষার্থীরা যে পরিমাণ প্রেসারে আছে, মানে একদিক থেকে আন্দোলন হরতাল এগুলো চলমান থাকবে, অন্যদিক থেকে শিক্ষার্থীদের স্কুল কলেজে ক্লাস করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এগুলো স্থগিত ঘোষণা করা হচ্ছে না, বন্ধ হচ্ছে না, চলবে। তবে 29শে অক্টোবর আমরা যে বিষয়টা খেয়াল করেছি যে এত পুলিশ এত প্রোটেকশনের ভিতর থেকেও ঝামেলা সৃষ্টি হবে। কালকে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়েছে, প্রচুর পরিমাণে ঝামেলা সৃষ্টি হয়েছে। এই ঝামেলার ভিতর থেকে অনেকে ভয়ে ক্লাসে যায়নি, কলেজে যায়নি, বাসায় কিছু করার নেই, উপায় নেই, গ্যাপ দিয়েছে। আবার অনেকে কি করেছে, এর ভিতরেই কলেজে চলে গেছে, ক্লাস করেছে, চলে আসছে। যদিও কালকের দিনটাতে সরকারিভাবে কোনো বন্ধ ঘোষণা করা হয়নি বা শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ দেয়নি যে আজকের দিনে স্কুল কলেজ ছুটি, কোনো নোটিশ দেয়নি। কিন্তু যে সমস্ত পরীক্ষা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যে সমস্ত পরীক্ষা ছিল সেই পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে। কারণ কি, পরীক্ষা দিতে গেলে একটা শিক্ষার্থী ঝামেলার কারণে রাস্তায় সাপোজ ধরো রাস্তায় হরতাল হচ্ছে, অবরোধ হচ্ছে, এখন অবরোধের কারণে আমি তো আমার পরীক্ষার হলে নির্দিষ্ট সময় পৌঁছাতে পারবো না। এমন তো না যে একদিন আগে গিয়ে পরীক্ষার হলে বসে থাকবো, একদমই না। সাপোজ পরীক্ষার হলে পৌঁছাতে পারলাম না, সেক্ষেত্রে কি হবে, পরীক্ষা দিতে পারবো না। একটা শিক্ষার্থী যদি কলেজে যেতে গিয়ে বাধার সম্মুখীন হয় সেক্ষেত্রে সে বাসায় ফেরত আসতে পারবে, স্কুলে যেতে গিয়ে বাধার সম্মুখীন হলে বাসায় ফেরত আসতে পারবে, কিন্তু পরীক্ষা দিতে গিয়ে বাধার সম্মুখীন হলে পরীক্ষা না দিয়ে কিভাবে ফেরত আসবো? এই দিকটা বিবেচনা করে পরবর্তীতে 29শে অক্টোবর জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সকল পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। 29শে অক্টোবর পর্যন্ত ওকে। শিক্ষা বোর্ড, শিক্ষামন্ত্রী যেই বলো, তারা জানতো না যে পরবর্তীতে আবার নতুন করে কর্মসূচি ঘোষণা আসবে। হ্যাঁ, পরবর্তীতে নতুন করে বিএনপি 3 দিনের হরতালের ঘোষণা দিয়েছে, 31 অক্টোবর, 1 নভেম্বর, 2 নভেম্বর, টোটাল এই 3 দিন। এখন এই 3 দিন বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো আপডেট পাইনি যে কালকে থেকে অমুক পরীক্ষা বন্ধ, তমুক পরীক্ষা বন্ধ, এই ধরনের কোনো আপডেট পাইনি। অর্থাৎ যে সমস্ত শিক্ষার্থীরা এখন প্রশ্ন করছে যে 31 অক্টোবর আমার পরীক্ষা আছে, সেক্ষেত্রে আমি পরীক্ষাটা দিতে পারবো কিনা, দেখো, এই বিষয়ে আমাদের কাছে কোনো আপডেট নেই, শিক্ষা বোর্ড থেকে কোনো কিছু জানানো হয়নি। বন্ধর বিষয় যে 3 দিন স্কুলে ক্লাস হবে কিনা, কলেজে ক্লাস হবে কিনা, পরীক্ষা হবে কিনা, এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আপডেট নেই। তবে আমার মনে হয় যে 29শে অক্টোবর যে সমস্ত ঝামেলার সৃষ্টি হয়েছে, এই দিক বিবেচনা করে শিক্ষা বোর্ড অবশ্যই মাস্ট বি খুব তাড়াতাড়ি একটা সিদ্ধান্তে যাবে তারা যে 31শে অক্টোবর, 1 নভেম্বর এবং 2 নভেম্বর এই 3 দিন পরীক্ষাগুলো স্থগিত করা যায় কিনা। এবং কলেজে যাওয়ার যে বিষয়টা আমি আগেই বলেছিলাম, এই বিষয়টা তারা শিক্ষার্থীদের উপর ছেড়ে দেয়। তবে জরিমানার যে বিষয়টা, সেটা আমার মনে হয় যে কলেজ কর্তৃপক্ষ বা স্কুল কর্তৃপক্ষের এই বিষয়টা বোঝা উচিত যে শিক্ষার্থীরা এত ঝামেলার ভিতর থেকে তারা বাধ্যতামূলক কিভাবে স্কুল কলেজে প্রেজেন্ট হবে। বিষয়টা যদি স্কুল কলেজগুলো বুঝে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো ধরনের প্রবলেম হবে। তবে এই বিষয়টা তোমাদের কনফার্ম হওয়ার জন্য আগে স্কুল কলেজে ফোন করে জেনে নেওয়া উচিত যে স্যার আমাদের এখানে তো ঝামেলা চলছে, বাধ্যতামূলক আমাকে আসতেই হবে, এখন আমি কি এর মাঝে আসবো নাকি আজকের দিনটা একটু গ্যাপ দিব। এটা তুমি তোমার প্রতিষ্ঠানকে জিজ্ঞেস করে নেবে। প্রতিষ্ঠান যদি দেখে যে শিক্ষার্থীদের আসতে প্রবলেম হচ্ছে, আসলে ঝামেলা চলছে, সেক্ষেত্রে আমার মনে হয় না যে প্রতিষ্ঠান অতটা প্রেশার ক্রিয়েট করবে। তবে না জানিয়ে গ্যাপ দেওয়াটা আসলে উচিত না, ফোন করে জেনে তারপরে গ্যাপটা দিবে। এবং যাদের পরীক্ষা আছে, আমি মাস্ট বি শিওর এই পরীক্ষা বিষয়ে শীঘ্রই আপডেট আসবে। পরীক্ষা স্থগিত হবে কিনা, বন্ধ হবে কিনা, এই বিষয়ে শীঘ্রই শিক্ষা বোর্ড আপডেট দিবে। যেহেতু 29শে অক্টোবর আমাদেরকে আপডেট দিয়েছে, 31শে অক্টোবরও আপডেট প্রকাশ পাবে। হয়তোবা আজকে রাত্রে প্রকাশ পেয়ে যেতে পারে যে কালকে যাদের পরীক্ষা আছে তারা পরীক্ষা দিতে যাবে না, পরীক্ষা স্থগিত ঘোষণা, এটা ওইটা যে কোনো আপডেট প্রকাশ পেতে পারে। এবং আপডেট প্রকাশ পেলে অবশ্যই আমরা তো তোমাদেরকে জানিয়ে দিব। তার জন্য সবসময় আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং যারা নতুন এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখবে, কারণ নোটিশ প্রকাশ পাওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দেবো যে আজকে সকল পরীক্ষা স্থগিত বা কালকে কলেজ স্থগিত, স্কুল স্থগিত, এগুলো কোনো আপডেট আসলে জানিয়ে দেবো। কারণ যেই পরিস্থিতিতে সামনে অবস্থাগুলো, সামনে যেই পরিস্থিতি আমাদের আসছে, এর ভিতর যখন তখন যে কোনো সিদ্ধান্ত আসতে পারে এবং এই পরিস্থিতি সামনে চলমান থাকবেই, সামনে চলমান থাকবেই। এর মাঝেই পরীক্ষা স্থগিত হবে, আবার পরীক্ষা শুরু হবে, স্কুল কলেজ স্থগিত হবে, আবার শুরু হবে, এরকম করেই দিনগুলো চলতে থাকবে। তবে তোমাদের ক্ষেত্রে আমি যে বিষয়টা খেয়াল করেছি যে প্রচুর পরিমাণ শিক্ষার্থী আমাকে কমেন্ট করছিল যে জরিমানা দিতে হয়, এটা ওইটা। যাদের জরিমানার বিষয়টা আছে, জরিমানার ভয় আছে যে কলেজে বা স্কুলে প্রেজেন্ট না হলে জরিমানা দিতে হবে, তাদেরকে বলবো কাইন্ডলি তোমরা একটু কলেজ কর্তৃপক্ষকে বা স্কুল কর্তৃপক্ষ টিচারের নাম্বার থাকলে তার সাথে একটু ফোনে যোগাযোগ করে নেবে যে স্যার আমার এখানে এই প্রবলেম, আমার বাসার সামনে গ্যাঞ্জাম হচ্ছে বা এই রাস্তায় গ্যাঞ্জাম হচ্ছে, আমরা তো আসতে পারছি না। সেক্ষেত্রে আমার মনে হয় মাস্ট বি তোমার স্কুল বা কলেজ কর্তৃপক্ষ বিষয়টা বুঝবে। এবং যাদের পরীক্ষা আছে, পরীক্ষার বিষয়ে আমরা 29শে অক্টোবর আপডেট পেয়েছি রাত্রের দিকে যে পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছে। কারণ কি শিক্ষার্থীদের জীবনের উপরে আসলে পরীক্ষা না, তারা নিজেরা আগে সেফ থাকবে, তার পরবর্তীতে পরীক্ষা হবে। এর জন্যই পরীক্ষাগুলো স্থগিত ঘোষণা করা হয়েছে। 31শে অক্টোবর মাস্ট বি এ ধরনের কোনো একটা আপডেট অবশ্যই আসবে এবং আসা মাত্রই আমরা তোমাদের কাছে জানিয়ে দেবো। শিক্ষা বোর্ড থেকে কোনো কিছু এখন পর্যন্ত জানেনি, কোনো নিউজ মাধ্যমে জানেনি, সরকার থেকে কোনো কিছু জানেনি। টোটালি এখন পর্যন্ত স্কুল কলেজ খোলা থাকবে, 31 অক্টোবরে সকল পরীক্ষাই হবে এবং 3 দিন হরতাল বিষয়ে কোনো ধরনের আপডেট জানেনি। আশা করি রাত্রের ভিতরে জানিয়ে দিবে এবং জানিয়ে দেওয়ার সাথে সাথে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।